দর্শক আসসালামু আলাইকুম, উপস্থিত আছি আমবাড়ী হাট। আজ সোমবার। আমরা এখানে আমবাড়ী হাট থেকে দেখব সাহেব আলী ভাইয়ের একটা লট দাঁড়িয়ে আছে, বড় লট। এই লটটির দাম কত রেখেছেন, এই গরুগুলির দাম কেমন রেখেছেন, সব কুরবানির উপযুক্ত সার। আমরা কুরবানির সার নিয়ে কথা বলবো আলী ভাইয়ের সঙ্গে। তো চলুন দর্শক আমরা দেখি এবং কথা বলি। একজন ক্রেতা এসছে।
কথা নাই, যাইবে না এলে গরু গেল হাটে তাহলে পঁয়ত্রিশ করে দাম ভাই গরু একটা, তুই তো ঢাকাত গরু পাঠাইস, এই জন্য তো আমি জিনিসটা আপনার করছি। খারাপ দাম হয়নি ভাই, কথা নাই তো, কথা না থাকলে কিভাবে কথা নাই। একবার প্যাকেজ দিয়ে দিন মাছ দরকার বস না, আঠাশ সাড়ে আঠাশ দেওয়া যাবে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন আজকে?
গরু আনছি ভাই আটটা,
আটটা। কি সব দাতাল গরু?
সব দাতাল গরু, সব দাতাল গরু।
কেনা বেচা কি একটা এক একটা হয়েছে?
হ্যাঁ, সোমবারে হাট গোটাল হাটে ফাঁকা, কোনো লোকজনই নেই।
আজকে তো সোমবারের হাট, গোটা হাট ফাঁকা। কাস্টমার কি আছে না নাই?
লোকজন ওই এক দুইটা দেখা যাচ্ছে।
এক দুটা দেখা যাচ্ছে, এক দুটাতে তো হয় না। সব কুরবানির উপযুক্ত সার।
মাসের তো পঁয়ত্রিশ চৌত্রিশ একটা নিবে
এটার দরদাম করছেন
বুঝছে, সাঁত্রিশ
সাঁত্রিশ,
ওজন আছে ভাই।
এক লাখ সাঁত্রিশ।
এটা যদি কোনো ভাই আজকে একটা প্যাকেজ দিয়ে দেবো, কোনো ভাই যদি এই আটটা গরু নেয়, সিপ রেট সীমিত চারশো চল্লিশ টাকা।
হ্যাঁ, প্যাকেজ দিবেন? আচ্ছা, হুম, চিপ রেট, সীমিত রেট, চারশো চল্লিশ টাকা লাইভ বডি, মাত্র চারশো চল্লিশ।
হ্যাঁ, লাইভ গরু মাত্র চারশো চল্লিশ টাকা। স্কেল করা আছে, সকালবেলা সব গরু স্কেল করে নিয়ে এসে কোনো ভাই যদি চায় এই আটটা গরু আমি দিয়ে দেবো মাত্র চারশো চল্লিশ দেবো।
হুম হুম, এত কম রেটে দিলেন কীভাবে?
ব্যবসা ব্যবসা এখানে আমরা আসি, থাকবো এবং বেচা কিনে করবো।
হুম, আচ্ছা, হুম
আর কোনো দর্শক ভাইয়ের যদি ওই আপনার যেমন ধরো ওই প্রবাসে আছে, প্রবাসে থাকি আসিয়ে যদি ব্যবসা করার ইচ্ছে থাকে তাহলে আসো, আসিয়া লালমনিরহাট আইসো।
হুম হুম হুম,
আর ওই প্রবাসে না থাকে লালমনিরহাট আসিয়া বিশ হাজার টাকা করি ওনাতে গরু কিনে আনি লাভ করো।
আচ্ছা আচ্ছা,
ওখানে গেলে বিশ হাজার টাকা কম পাইবেন, সাহেব আলীর কাছে গরু নেওয়ার দরকার নেই।
দরকার নাই। এক একজন এক এক রকম কমেন্টস করে, করতেই পারে, তাদের স্বাধীনতা আছে।
হতে পারে। হ্যাঁ, সবাই প্রবাসে বাদ দিয়ে লালমনিরহাট বড় বাড়ি আইসো, গরু প্রতি বিশ হাজার টাকা লাভ।
হুম, হ্যাঁ, বিশ হাজার টাকা।
একটা গরু।
দেখেন তো সাহেব আলীর আছে নাকি পুরাতন গরু?
পুরাতন কোনো গরু নাই?
আছে নাকি ভাই?
না না, কোনো গরু নাই।
আপনি সাদা গরু শনিবারে ভিডিও দিয়েছেন না?
হ্যাঁ দিছি।
আছে নাকি সাহেব আলী?
নাই, সাহেব আলী গরু নাই, থাকে না তো, চলে যাবে সব, সব চলে যাবে।
আছে, আজকে চলে যাবে, চলে যাবে আজকে। হ্যাঁ আজকে চারটে যাবে আল্লাহর রহমত।
আচ্ছা, আপনি একটু গরুগুলো দেখান, যেহেতু হুম গরুগুলো দেখান।
দেখেন এই আটটা গরু আমি দেখাবো, কোনো তর্ক করবো না ভাই।
তর্ক তর্ক বিতর্ক নেই।
প্যাকেজ, হ্যাঁ দাম চাইলে এটা আটত্রিশ, এটা দাম চাইলে পঁয়ত্রিশ, এটা চাইলে এটা এটা পঁয়ত্রিশ,
প্যাকেজ। দাম চাইলে আটত্রিশ, দাম চাইলে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ,
এটা দাম চাইলে পঁচিশ, এটা দাম চাইলে পঁয়ত্রিশ, এটা দাম চাইলে বত্রিশ, সব ওজন করা আছে।
এক লাখ পঁচিশ, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ এক লাখ বত্রিশ,
এটা দাম চাইলে পঁচিশ, এটা দাম চাইলে তিরিশ, সব বলে সব বাদ, মাত্র শুধু তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো
এক লাখ পঁচিশ, এক লাখ তিরিশ, সব বাদ। কত? তিরিশ হাজার পাঁচশো হলো লাখ,
লাখ। কি বা ঠিক আছে, ঠিক আছে।
এক লাখ তিরিশ।
তাও যদি লস না হয় তাও যদি উমার লস না হয়, যাই নিয়ে যাবে তার যেন লস না
হ্যাঁ,
যে নিয়ে যাবে তার জন্য লস না হয়।
লস না হয়। আটটা গরু আপনি ভালো করে দেখান।
এবারে সাড়ে চার মন করে ওজন, সাড়ে চার মন
এবারে সাড়ে চার মণ করে ওজন আছে। এটা জরুরি, এটা তিনশো সতেরো কেজি
হ্যাঁ এই গরুটা আছে তিনশো সতেরো কেজি লাইভ এই গরু এলে তিনশো কেজি, তিনশোর নিচে এভারেজ সাড়ে চার মন করে গরুগুলো পাবেই, এভারেজ পাবে আল্লাহর রহমতে, কম হবে না, দুই কেজি হলে বেশি।
পাবে এভারেজ। এভারেজ
আর এই গরুগুলো কোনো ফিট খাওয়া গরু নয়,
কোনো
একদম
সারাদিন ওষুধ খাওয়া
দালালি নাই, কোনো।
টাইট গরু, টাইট গরু,
এই গরুগুলো দেখুন সব কটা গরু সাড়ে চার মনের উপর না থাকে
একদম টাইট গরু। আচ্ছা, একদম এক এক লাখ কত করে বললেন?
পারফেক্ট।
এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো, আর এই স্কেলে নিলে চারশো পঞ্চাশ,
হুম, স্কেলে নিলে চারশো পঞ্চাশ,
একবারে অ্যাভারেজ আটটা গরু।
আটটা গরু। দর্শক, আমরা দামগুলো জানালাম। আমরা গরুগুলি, হ্যাঁ, এই জন্য হাট বাজার খারাপ, এই জন্য একটা ছাড় দিলেন।
প্যাকেজ যেহেতু আজকে হাট বাজার খারাপ, এই জন্য একটা ছাড় ছাড় দিল, দরকার হলে গায়ে গায়ে যাবি, আবার নতুন মাল উঠাম হ্যাঁ ব্যবসার জন্য।
হ্যাঁ, আবার নতুন উঠাবেন।
এই নাই, হ্যাঁ এবার চল্লিশশো বিক্রি হয়েছে কাহারোল হাটে,
ব্যবসায় কেনা বেচা চল্লিশও বিক্রি হয়েছে। হ্যাঁ, গতকাল শনিবারে চল্লিশও বিক্রি হয়েছে।
বেচা হয়েছে। হ্যাঁ ভাই বেচা হয়েছে, পছন্দ হয়েছে বলছে এটা পাঁচ মন, তা পাঁচ আসতে চল্লিশ পঁয়ত্রিশ তো নেওয়া চাইবি।
হুম, চল্লিশ। আচ্ছা আচ্ছা,
আমি কিনছি পত্তা করি, পত্তা দামি
কত দামে দিবেন?
বুঝছে স্যার।
আচ্ছা, কারোলে যে আমরা সাদা গরুটা দিছিলাম, হাসাটা যেটা নিয়েছিলেন কাহারোল হাটে, চলে গেছে ওটা।
হ্যাঁ ওটা চলে গেছে ভাই ঢাকা সাভারে চলে গেছে। আল্লাহ
ওটা শনিবারে কিন্তু সংগ্রহ করেছিলেন, আমরা ভিডিও দিয়েছিলাম দর্শক, সেটাও কিন্তু বিক্রি হয়ে গেছে। আর আলিবাই গরু কিন্তু থাকে না, বিক্রি হয়ে যায়। এটা এক নম্বর গরু।
তার আকর্ষণ ভাই,
আমরা আরেকবার খুব ভালো করে দেখাই দর্শক, গরুগুলো আপনারা মার্কিং করে রাখবেন।
এটা হলো এক নাম্বার,
আপনারা যারা ক্রয় করতে চান, এই আটের লট দাম থাকলো এক লক্ষ তিরিশ, আর লাইভ ওয়েট থাকলো চারশো চল্লিশ একদম বাজার পর ফেলে দিয়েছেন, যেখানে চারশো ষাট টাকায় কেনা বেচা হচ্ছিল, আজকে কিন্তু চারশো চল্লিশ টাকায়
এটা হলো এক নাম্বার, চারশো চল্লিশ টাকা লাইফ হচ্ছে। পত্তা আছে, কিনে পত্তা আছে, আমার লস কোথায়?
কিনতেই পড়তা হয়ে গেছে।
ব্যবসা হলো কিনতে লাভ, বেচার আগে কেনার টার্গেট, কেনার আগে বেচার টার্গেট করতে হবে।
কিনতে লাভ,
এটা আমি বেচতে পারবো কত, তাহলে আমি পত্তা করে কিনছি, পত্তার দামে বেচবো, আমার লস নাই।
কেনার আগে বেচা। আচ্ছা আচ্ছা, পত্তার দামে কিনছেন, পত্তার দাম।
হয়তো বা বলতে পারে লস করবো, হে করবো, কিরা কসম নাই।
হ্যাঁ,
ব্যবসা, ব্যবসা হলো হালাল জিনিস, ব্যবসা হালাল, করিয়ে পারলে হালাল।
হালাল জিনিস। এটা এক নাম্বার। আচ্ছা, দুই নাম্বার, এই যে এটা দুই নাম্বার
এটা হলো এক নাম্বার, এটা এক নাম্বার ভাই।
দেখাইলাম, এটা এটা দুই নাম্বার, দুই নাম্বার।
এটা হলো দুই নাম্বার।
নাম্বারগুলো মার্কিং করে রাখবেন।
গরুগুলো শুটগুলো দেখবেন, শুটের শিং সামনে যে আমি কিন্তু দাঁত দেখাই দেবো আজকে, না দেখাটা ভালো।
হ্যাঁ, না না দেখান, হ্যাঁ দেখাটা ভালো, অবশ্যই ভালো।
বলতে পারে অনেক প্রবাসী ভাই ভাই মন্তব্য কারো, এই গরু আবার অদা দিলে পাঁচ হাজার কম পাবো,
হ্যাঁ, এই গরুরা অর্ডার হলে পাঁচ হাজার কম।
কম পাবে। এই জন্য দেখেন শুট দিলে শিং কোনো জায়গা দোষ কোনো একটা গরু দিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ,
এটা হলো দুই, এটা হলো তিন, গরু জাত দেখ,
দুই, তিন নাম্বার আমরা দাঁতও দেখাই দিব দর্শক, এটা তিন নাম্বার।
এটা হলো তিন। এলে জোড়া গাড়ি পঁয়ত্রিশ করে কিনে নেই এই গরু।
হ্যাঁ, আচ্ছা, চার।
এটা হলো তিন, এটা হলো যে চার, একদম কালারফুল। কোনো সম্ভব শরীরে এই গরু ফিট খাওয়া গরু না, সারাদিন ওই থাই ভেঙে ঘাস দিবেন, যা দিবেন গরু সুস্থ সবল।
এতটুকু মুখে ফেনা বেরাবে না, কোনো ফেনা বেরাবে না মুখ দিয়ে।
না ভাই,
ফিটকা গরু তো ফেনা বেরায় মুখ দিয়ে।
হ্যাঁ ওটা হবে, ওটা দর্শকের যাবে। এটা হলো আমার চার,
চার। আর এটা হলো পাঁচ, এটা হলো পাঁচ, কাজলা কাজলা, কালো কাজলা,
এটা হলো চার, এইটা হলো পাঁচ, দুটো কাজলা কালার আছে এর মধ্যে। এই গরুগুলো দেড়শো বেচা হবে, দেশি গরু, এটা হলো দেশি কালার।
দেড়শো বেজা হবে না, দেশি। আচ্ছা, পাঁচ,
আসলে কোনো সম্ভব শরীরে না খুদ দিতে পারবে না।
খুদ নাই,
এটা হলো পাঁচ, এই গরুটা চল্লিশেরও গরু, এই গরু চল্লিশের গরু
চল্লিশের গরু না, পাঁচ। এটা ছয়,
পাঁচ, এটা হলো ছয়। ওজন দেখেন, কইছি না অ্যাভারেজ বাসায় যায় নাপি নিবে সাড়ে চার মনে একশোটা কম হবে না।
সাড়ে চার মন, একশোটা কম হবে না। আচ্ছা, সাত, ছয়,
আমার মাফা আছে গরু, বাইক বডি কত করা আছে, আমারও এসে করা আছে।
ছয়, এটা সাত,
এটা হলো না, এটা হলো ছয়, ছয়, হ্যাঁ এটা ছয়।
ছয় গেল, এটা সাত,
এটা গরু দেখেন কোনো সম্ভব শরীরে কোনো খুঁত নেই, সব মিলে কালার।
এটা সাত।
এই যে এটা হলো সাত, লাল একবারে টিসটিসা লাল।
আচ্ছা, লাল টকটকা, এবং পরের লালটা হচ্ছে আট।
এটা হলো আট, এক লাখ তিরিশ হাজার পাঁচশো।
আচ্ছা দর্শক, আমরা দেখলাম আলী ভাইয়ের ষাঁড় গরু এবারে একটি দাম দিলেন, দাম থাকলো মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা করে, যারা গোটা লাটটি নেবেন নাকি আটটা।
হ্যাঁ আটটা,
আর কেউ যদি লাইভ বডি নিতে নিতে চায় চারটা পাঁচটা,
না এখানে অ্যাভারেজ আটটা নিলে দেবো।
আটটা নিলে এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ হাজার পাঁচশো।
হ্যাঁ কারণ আমাদের চল্লিশ টাকা, চারশো
আর পার পিস পাঁচশো বাদ, এক লাখ তিরিশ,
পাঁচশো বাদ, ও পাঁচশো বাদ, তাহলে তিরিশ হাজার করে হলে আটটা গরু আট লাখ,
তিন আটশো চব্বিশ, দু লাখ চল্লিশ, আট দুই দশ লাখ চল্লিশ,
আট দুই লাখ দশ, দশ দশ লাখ
দশ লাখ চল্লিশ।
দশ লাখ চল্লিশ।
কেউ যদি আটটি নিতে চান দাম থাকলো দশ লক্ষ চল্লিশ।
এই আটটি গরু
আর লাইভ বডিতে কেউ সংগ্রহ করতে চাইলে লাইভ বডির ওজন থাকলো, দাম থাকলো চারশো চল্লিশ টাকা। তো দর্শক আমরা বিদায় নিব, তার আগে আমি নাম্বার দিয়ে দিচ্ছি আলী ভাইয়ের। আলী ভাই আপনার নাম্বারটা বলেন।
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি।
Zero one seven three five eight two four one zero eight. ধন্যবাদ।